আমার মনের ঘরেতে আমি রেখেছি জারে দু জহানের বদশনী কামলিবালা রে দোজাহানের জহানের বদশনী কামলিবালা রে আমার মনের ঘরেতে আমি রেখেছি রে আমার মনের ঘরেতে আমি ঘরে দু জাহানের বাদশাহু বি কামলিওয়ালা রে দু জহানের রে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে হে আমার দয়াল নবীরে আমার মায়ার নবী রে দু জহানের বাদশাহু কামলিওয়ালা রে দু বাদশা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদি দেখার লাগি লাগে উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা লাগি লাগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ঘরে দু জাহানের নবী কামলিওয়ালা রে দু জাহানের নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যা রে আমার মনের ঘরেতে আমি রেখেছি যা রে দু জাহানের বাদশনী কামলিওয়ালা রে দু জাহানের বাদশাহ বি কামলিওয়ালা রে